মোবাইল দিয়ে কিভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জন্য ব্যানার তৈরি করা যায় তা জানবো আজকে আমাদের এই ভিডিওতে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ব্যানার তৈরি করার জন্য আমাদের যে অ্যাপসটির প্রয়োজন হবে সেটি হলো pixellab. আমরা মোবাইলের প্লে স্টোরে চলে যাব, সেখান থেকে সার্চ করব pixellab লিখে। চলে এসেছে pixellab text on pictures অ্যাপসটি। আমরা ইনস্টল করে নিব। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে সরাসরি ওপেন করব। অ্যাপস ওপেনের পর আমরা মোবাইলটিকে অটো রোটেট অন করে নিব। তারপর আমাদের যেই ইন্টারফেসটি এসেছে সেটি হচ্ছে pixellab হোম পেজ। এখান থেকে আমরা বাম দিকের কর্নারে ডিলেট অপশন রয়েছে, সেখানে ক্লিক করে নিউ টেক্সট লেখাটি আমরা ডিলিট করে দিব। তারপর ডান দিকের উপরে 3 ডট মেনু থেকে আমরা ইমেজ সাইজে যাব, সেখানে হোয়াইট 1280 আছে, সেটা আমরা সেট করব 6-এ, হাইট সেটা আমরা সেট করব 3-তে। ওকে, তারপরে আমাদের নিচে ডান দিকে নিচের দিকে যে অপশনগুলো রয়েছে, সবার প্রথমে এ লেখা যে অপশনটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে pixellab text option. তারপরে যে বৃত্তের অপশন সেটি ছবি, বিভিন্ন ছবি ইম্পোর্ট শেপের জন্য। তারপর ব্যাকগ্রাউন্ড এডিটের জন্য যে অপশন সেটি, এবং সর্বশেষে যেটি আছে সেটি এই যে গ্রিন স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সেই স্ক্রিনের রেটিও, শ্যাডো বিভিন্ন কিছু অ্যাড করার জন্য। এবার আমাদের এডিটের জন্য আমরা সবার প্রথম টেক্সট অপশনে যাব, সেখান থেকে এডিট। এখানে আমরা আমাদের ব্যানার যে লেখাগুলো হবে সেই লেখাগুলো আমরা এখানে টাইপ করব। তো আমি একটি টাইপ করে দেখিয়ে দিচ্ছি, 21 ফেব্রুয়ারি। আমরা আমাদের ব্যানারটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জন্য লিখব 21শে ফেব্রুয়ারি আমরা লিখলাম। এবার বাকি লেখাগুলো টেক্সট থেকে এডিট অপশন, এখান থেকে আমরা লিখে নিব। আমরা আমাদের ব্যানারের জন্য যে লেখাগুলো সেগুলো আমরা ইতিমধ্যে লিখে নিয়েছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভাষা আন্দোলনের সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। এবার আমরা যেটা করব, আমাদের ছবি অ্যাড করা। ব্যানারের জন্য ছবি অ্যাড করার জন্য আমরা ছবি অ্যাডের অপশনে চলে যাব বৃত্তে, সেখান থেকে ইম্পোর্ট অপশন আছে। আমরা ইম্পোর্টে ক্লিক করলে আমাদের সরাসরি গ্যালারিতে যে ছবিগুলো রয়েছে সেগুলোতে নিয়ে যাবে। সেখান থেকে আমরা শহীদ মিনারটি অ্যাড করে নিলাম। রিসাইজ করে নিব, ছোট বড় করে নিব আমাদের ডিজাইনের প্রয়োজন অনুসারে। ছবিটিতে একটি স্ট্রোক প্রদান করব। এখানে নিচে গেলে স্ট্রোক নামে একটা অপশন আছে, সেখান থেকে এটি ইনেবল করে দিব এবং একটি স্ট্রোক প্রয়োগ করে দিলাম। তারপরে ছবিটি আমরা রোটেট 3D rotate করতে চাই, সেখান থেকে আমরা 3D rotate option থেকে ছবিটিকে রোটেট করে দিলাম।
এরপর আমরা ড্র, এখান থেকে আমরা একটি ড্র করব। ড্র করার জন্য আমাদের স্মুথনেস যেটা আছে সেখান থেকে আমরা এটা 100% করে দিব। ড্রয়ের যে কালার হবে সেই কালারটি সিলেক্ট করব এবং এখান থেকে ফিল ইনসাইড অপশনটি অন করে দেব। তারপর আমরা আমাদের ডিজাইনের পেজে ইচ্ছে মতো করে টেনে ড্র করব। বিভিন্ন শেপ আমরা এখান থেকে ড্র করতে পারি। আমরা আমাদের পছন্দ মতো একটি শেপ ড্র করে নিলাম। ওকে, তো আমাদের ড্র হওয়ার পরে অতিরিক্ত অংশটুকু আমরা এখান থেকে ইরেজার অপশন থেকে রিপেয়ার করতে পারবো বা ইরেজ করে নিব। ওকে, তারপরে আমরা এই ড্র করা অংশটিকে পজিশনটা সেট করে দিচ্ছি। এবার এটাকে আমরা কপি করব। কপি করার পর এটাকে আমরা ঠিক আগেরটার উপরে নিয়ে এসে কালারটা চেঞ্জ করব। কালো কালার দিলাম। এবার এখান থেকে একটি স্ট্রোক চেঞ্জ করে আমরা সাদা স্ট্রোক প্রয়োগ করব। সাদা স্ট্রোক প্রয়োগ করুন, ঠিক বরাবর উপর সেট করার পর এখান থেকে আমরা এটাকে লক করে টেনে আগেরটা নিচে নামিয়ে দিলাম। এবার আমরা একটি শেপ নিব, স্কোয়ার শেপ। এবার একটা কালার চেঞ্জ করে কালার দিব ব্ল্যাক, ব্ল্যাক কালার। তারপরে এটাকে আমরা রিসাইজ করব আমাদের ডিজাইনের অনুসারে। এটাকে প্রয়োজন অনুসারে রিসাইজ করার পরে আমরা এটার মধ্যে একটি স্ট্রোক প্রয়োগ করব। ব্ল্যাকের সাথে আমরা এখানে একটি হোয়াইট স্ট্রোক প্রয়োগ করব। তারপরে আমরা এবার আমাদের ডিজাইনটা রেডি করার জন্য এটার পজিশনগুলোকে সেট করে দেব। পজিশন ঠিক করার পরে আমরা আমাদের ভাষা আন্দোলনের সকল শহীদের প্রতি লেখাগুলো যে রয়েছে লেখাগুলোকে এবার এডিট করব। এখান থেকে দেখুন শহীদ মিনারের পিছনে শ্রদ্ধাঞ্জলি লেখাটা টু ব্যাক হয়ে রয়েছে, তাই এটাকে আমরা টু ফ্রন্টে নিয়ে আসব। আমাদের উপরে মেনু থেকে আমরা এই অপশনটি পেয়ে যাব। সেখান থেকে শ্রদ্ধাঞ্জলি সিলেক্ট করার পরে টু ফ্রন্ট করলে আমরা সেটাকে সামনে নিয়ে আসতে পারবো। তাহলে এবার আমাদের লেখা এডিট করতে হবে। লেখা এডিটের জন্য প্রথম ২১শে ফেব্রুয়ারী সর্বপ্রথম যেটা করতে হবে সেটা ফন্ট সিলেকশন। আমরা চলে যাব ফন্টে, সেখান থেকে মাই ফন্ট, আমরা এখান থেকে সোলাইমান লিপি ফন্টটিকে সিলেক্ট করে নিলাম, বোল্ড করলাম। এবার এটাকে একটি কালার, রেড কালার দিলাম। এবার স্ট্রোক প্রয়োগ করব, স্ট্রোক প্রয়োগ করলাম, ব্ল্যাক স্ট্রোক। এর সাথে আমরা এখানে শ্যাডো অ্যাড করতে পারবো, চাইলে 3D text করতে পারবো। আর অনেক অপশন আমরা এখানে pixellab অ্যাপের মধ্যে রয়েছে, আমরা এগুলো ব্যবহার করতে পারবো। তারপর এবার আমরা সাইজটাকে বড় করে আমরা আমাদের পছন্দ মতো জায়গায় লেখাটিকে সেট করে দেব। এভাবে বাকি লেখাগুলো আমরা এডিট করে নেব। আমরা যদি চাই আন্তর্জাতিক একটি ফন্টে, মাতৃভাষা দিবস আরেকটি ফন্টে রাখতে, তাহলে সেক্ষেত্রে আমরা শুধুমাত্র যখন ফন্ট অপশনে যাব এখান থেকে আন্তর্জাতিক এইটা সিলেক্ট করব, সেটা এক ফন্ট, মাতৃভাষা দিবস সিলেক্ট করে সেখানে আরেকটি ফন্ট প্রয়োগ করব একই অপশনে। প্রয়োগ করার পরে ওকে করে দিলে দেখুন হয়ে গেছে আমাদের আন্তর্জাতিক একটি ফন্টে, মাতৃভাষা দিবস অন্য আরেকটি ফন্টের মধ্যে। এভাবে আমরা একই লেখার মধ্যে একাধিক ফন্ট ব্যবহার করতে পারবো। তারপর আমরা এখানে আগের মতো কালার, স্ট্রোক, শ্যাডো ইত্যাদি ইফেক্ট অ্যাড করে লেখাটিকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবো। এইভাবে আমরা সকল লেখায় font, colour, style, shadow, stroke, 3D text ইত্যাদি ইফেক্টগুলো অ্যাড করব।